উভয়কেই উত্তরীয় পড়িয়ে সংবর্ধনা জানালেন আরাধ্যা ছবি আঁকা স্কুলের শিক্ষক সুকান্ত ঘোষ। সবাই মিলে একবার হাততালি দিচ্ছেন। আরাধ্যা ছবি আঁকা চিফ গেস্ট অ্যাওয়ার্ড হাতে তুলে দিচ্ছেন আরাধ্যা ছবি আঁকা স্কুলের শিক্ষক সুকান্ত ঘোষ। সবাই মিলে একবার হাততালি, একবার সবাই মিলে হাততালি হবে। এরপর সম্বি ঘোষ। হ্যালো।
অষ্টমতম পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এখানকার যারা ছাত্রছাত্রীরা অ্যাচিভমেন্ট করেছে রেজাল্টের মাধ্যমে।
আজ আমাদের আরাধ্যা ছবি আঁকা স্কুলের তরফ থেকে অষ্টম বর্ষ পদাবর্তন করে হচ্ছে বলে আমরা একটি অ্যানুয়াল ফাংশন অ্যান্ড কালচারের উপরে আয়োজন করেছি। আমাদের আজকে যারা অতিথি এসেছিলেন, আমাদের যেহেতু আঁকার স্কুল, সেই কারণে আমাদের ছাত্রছাত্রীদের মাধ্যমে একটি ফুলের স্তবক বানিয়ে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। আমাদের টোটাল গেস্ট হিসাবে যারা এসেছেন পনেরো জনা এবং আমাদের ছাত্রছাত্রীদের টোটাল নব্বই থেকে একশো জন ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়েছে। বর্ধমান কিংবা গাংপুর বা অন্যান্য ডিস্ট্রিক্টের অনুযায়ী আমাদের আঁকার স্কুলই প্রথম স্কুল যেখানে এরকম অনুষ্ঠানের মাধ্যমে পুরস্কৃত করা হয়। অন্যান্য আঁকা নাচের স্কুল বা অন্যান্য স্কুলে হয় হয়তো, কিন্তু আঁকার স্কুলে এরকম কখনো উদ্যোক্তা নেয় না কোনো কখনো শিক্ষক, তাই আমরা এই উদ্যোগটা নিয়েছি।